সময়টা ২০০০ প্রায় ১০ এর দিকে একটা ঘটনা। যখন আমি ইন্ডিয়া যাই আসলে আমার মা আর বাবার সাথে। তখন বেশ ছোট আসলে, এসএসসি পরীক্ষা শেষ করছি। শেষ করার পরে আমি বাসা থেকে মানে বের হয়ে আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা। ইন্ডিয়া থেকে মানে নতুন একটা শহর, কখনো আসলে ওইখানে যাওয়া হয় নাই। তা ওইখানে আসলে অনেক রিলেটিভস এর বাসা। আ ওইখানে আমার মানে নিজের যে মাসি থাকতো ওখানে। মাসিদের বাসায় গেছিলাম। তা মাসি এখানে বেশ মজা-টজা করলাম। আসলে আমার যে মাসির যে হাসব্যান্ড সে আসলে মূলত আপনার এ মানে মূলত বলতে গেলে আসলে মানে ড্রাইভিং করে। মানে রাতে আসলে বিভিন্ন রকম যে ড্রাইভিং আছে, দেখা গেল আপনার প্রাইভেট কার, তারপরে মানে লোকের আসলে মানে ইসে আন্ডারে সেই করে। তো তার ওইখানে একটা বন্ধু ছিল। আমি সময়টা যেহেতু অনেক আগে, আসলে ওইখানে তার বন্ধু মানে খুব ক্লোজলি ফ্রেন্ড এক কথায় ধরতে গেলে। আ আমি হঠাৎ করে শুয়ে আছি, মানে প্রায় রাতের দিকের একটা ঘটনা। আমি রাতে শুয়ে আছি, তখন প্রায় ১টা নাগাদ বাজে। তা শুয়ে থাকার পর আমার মানে যে মাসির যে হাসব্যান্ড মানে তাকে বলতেছে, অ্যা "বন্ধু তুই বাইরের দিকে আয়, আজকে তো একটা জায়গায় যাব। তুই কি যাবি আমার সাথে?" এখন মেসো মানে মাসির যে হাসব্যান্ড সে বলতেছে যে, আজকে থাক, আজকে আসলে কষ্ট হয়ে গেছে। তো অনেক জায়গায় ট্রিপ দিলাম। তাহলে আজকে দিনটা অফ থাক। না, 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 বেরো, আজকে অনেক টাকার একটা মানে পাইছি। মানে যাওয়ার একটা লাইন পাইছি। তাহলে তুই বেরো, তাহলে আমরা একই সাথে ২ জনে মিলে যাই। তো বেশ আমি তখন শুয়েই আছি, মানে হালকা মানে কেবল ঘুম আসবে আসবে ভাব। তা শুয়ে আছি। এখন বলল, "আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক বাট আমি আসতেছি।" এখন সে আসলে মূলত মানে তার যে ফ্রেন্ড সে আসলে একটু স্মোকিং করে আসলে মোটামুটি। মানে অল্পই স্মোকিং করে এক কথায় ধরতে গেলে। মানে খাওয়া না খাওয়ার সমান। তা বলল কি, "আচ্ছা ঠিক আছে, তুই বাইরে দাঁড়া, আমি শার্ট পরে আসতেছি।" আ ঠিক ভালো কথা। এখন সে বাসা থেকে বের হলো। বের হয়ে এখন সাথে ২ জন ২ বন্ধু একসাথে করে হাঁটতেছে। আর যেহেতু মানে ইন্ডিয়ার দিকে আসলে কি গ্রামের যে সাইড, ওই সাইডে আসলে অনেক মানে হালকা রাত হইলেই অনেক রাত মনে হয় আসলে। তো দুজনে মিলে বের হলো। বের হয়ে তার বন্ধু বলতেছে যে, "ঠিক আছে, আমি তো সিগারেট খাবো, তুই কি সিগারেট খাবি?" আ তা সে বলছে, "না এখন না, আমি একটু তাহলে চল কোথায় যে যাব আগে গাড়িটা বের করি।" তা বলছে, "না চল আগে, চল আগে একটু ঘুরে আসি কিছু।" এখন দুজনে যাচ্ছে। এখন তার যে মানে তার যে ফ্রেন্ড মানে সে সে তো মানে এ মানে সিগারেট বের করছে, বের করলে এখন বলতেছে যে, "ঠিক আছে তাহলে তুই একটু পরে খা, আমি ধরাই।" দুজনে মানে একজন ধরালো, ধরালে এখন তার যে ফ্রেন্ড সে কিছুটা দূরে চলে গেল। মানে তার থেকে কিছুটা ডিসট্যান্স অতিক্রম করে চলে গেল। মানে লাইটার দিয়ে ধরালো, এর কারণে দূরে চলে গেল। দূরে চলে যাওয়ার পরে এখন বলছে, "বন্ধু আয় একসাথে দুইজনে মিলে যাই।" কয়, "না, না, না, তুই যা করতেছিস কর, আমি আগাচ্ছি সামনের দিকে।" কয়, "না, না, না, চল একসাথে ২ বন্ধু একসাথে। যেহেতু রাত অনেক হইছে তাহলে চল দুজনে একসাথে যাই।" এখন সে তো আসলে কোনোভাবে আসবে না। পরে হচ্ছে যে তোর কি কোনো সমস্যা হইছে নাকি? পরে আস্তে, আস্তে যত মানে ধারে যাচ্ছে, মানে হেঁটে, হেঁটে দুজনের মানে পাশাপাশি যাওয়ার চেষ্টা করছে, সে তত দ্রুত আগায় সামনের দিকে চলে যাচ্ছে। এখন বেশ কিছু দূর আগানোর পরে এখন করছে যে ঠিক আছে দাঁড়া তাহলে এখন মানে ততক্ষণও মানে জ্বলতেছে, মানে সে তো কোনোভাবেই মানে তার ধারে আসতেছে না। মানে তার থেকে আরো ডিসট্যান্স যত পারতেছে তত ডিসট্যান্স মানে দূরত্ব বজায় রেখে আগাচ্ছে। এখন বেশ কিছু দূর আগানোর পরে এখন কচ্ছে তাহলে চল এখন। এখন তোর মানে তার যে ফ্রেন্ড সে বলতেছে কি না আমি আসলে যাব না এতদূর, তুই তাহলে বাসা দিয়ে চল। মানে সে ওই জায়গায় দাঁড়ায় আছে। এখন পরে পাশে এসে ডাকতেছে, মানে কোনো রেসপন্স করছে না। যে তোর কি কোনো সমস্যা হয়েছে নাকি? তা বলতেছে যে না আমি আমি ঠিক আছি, তুই চল। তারপরে গাড়ি বের করল, বের করে মানে বের হবে এখন ওই সাইডে দেখতেছে যে একটা অবয়বের মতো, মানে ওর যে পা আছে যেটা মানে ভিতরে বসছে, ভিতরে বসলে দেখে যে পাটা তার পাটা ঠিক উল্টো হয়ে আছে। মানে গাড়ির ভিতরে বসে দেখতেছে যে তার ফ্রেন্ড মানে তার গাড়ি মানে সে তৎক্ষণাৎ ওই গাড়ি রেখে মানে ফেলে চলে আইছে। কিছুক্ষণ পরে আবার মানে ২-১ জন লোক নিয়ে দেখাতে গেল যে আসলে ওর ভিতরে যে ওনার যে ফ্রেন্ড ছিল, আসলে ওর ফ্রেন্ড ছিল না, আসলে একটা অবয়ব ছিল। রাতের বেলায় আসলে কি সবার কাছে মানে রিকোয়েস্ট থাকল যে আসলে রাতের বেলায় আসলে সাবধানে চলাফেরা করা ভালো। যে কোনো বন্ধু ডাক দিল, দেখা গেল কি আপনি চলে গেলেন, এইটা আসলে করবেন না। তাহলে দেখা গেল কি হিতে বিপরীত হবে। তো যখন সে ব্যাক করে আসে, আসার পরে তারপর তার কাছে গল্পটা শুনলাম। মানে আসলে এতটা ভয়ানক আসলে জিনিসটা, মানে না বললেই মানে সে তো আইসে লাফাচ্ছে যে কি না কি হইছে আসলে। আমিও আস্তে করে কান খাড়া দিয়ে শুনলাম যে কি হচ্ছে। তো গ্রামের দিকে একটা ঘটনা, মানে আমার দাদির সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। দাদির তখন কেবল বিয়ে হইছে। বিয়ে হওয়ার পরে বেশ কিছু মানে ৩-৪ বছর পরের একটা ঘটনা। আসলে তার কাছে আসলে জিজ্ঞাসা করলাম যে, "তোমার জীবনে কোনো ঘটনা আছে কিনা?"
তাহলে আমাকে বলো। তা সে বলতে বলতে সে বলল যে যখন তার বিয়ে হয়েছে তার ৪ বছর পরে মানে মানে কি বলবো, মানে তার একটা বেবি হয়েছে। বেবি হওয়ার পরে তার বেবি হঠাৎ করে রাত্রে জ্যোৎস্না আঁধারে সে দেখতেছে তার বেবি একটা মানে মানে একজন তার যে মানে শাশুড়ি তার হাত ধরে যাচ্ছে। এখন তার বেবিকে বলছে, তুমি কোথায় যাচ্ছ? বলছে সামনে তো দাদি যাচ্ছে, তাহলে আমি দাদির সাথে করে যাব। তা এখন বলতেছে যে সামনের দিকে তো কই, সামনের দিকে তো কিছু নাই। কয় না, আমি দাদির সাথে যাব। তুমি এখন কিছু মানে কিছুক্ষণ দেখতে দেখতে দেখে কি যে একজন বাতাসের মতো একটা কোনো কিছু সামনের দিকে বাথরুমের দিকে চলে গেছে, যে মিলাই গেছে। এইটা থেকে আসলে গল্পটা শুরু। আর সে ওই জিনিসটা দেখছে, দেখার পরে সে বাসায় এসে তার হাসব্যান্ডকে বলল যে দেখো এই ব্যাপার, তাহলে তো কি করা, মানে কি কোনো সমস্যা বা কোনো কিছু? তাই না, সমস্যা নেই, তোমাকে আমি সামনের দিন একটা কবিরাজের কাছে নিয়ে যাবো, তুমি তোমার যে সমস্যা সেটা তাকে বল। কবিরাজের কাছে গেছে, যায় অনেক তাবিজ কবজ যা যা আছে সবকিছু তাকে দিল। দেওয়ার পরে তাকে বলতেছে যে তোমার তো আসলে একটা সমস্যা আছে, তুমি একটু বাম দিকে তাকাও। তা বাম দিকে তাকানোর পরে দেখো তো তুমি কোনো কিছু দেখতে পাও? হ্যাঁ হ্যাঁ, আমি একজনকে দেখতেছি, সে আমার দিকে আড়ে আড়ে তাকাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, আর যে তাবিজ টাবিজ যা দিচ্ছি এগুলো তুমি ব্যবহার করো। এখন তারপরে সে বাসার দিকে আসে, মানে প্রায় সময় সে অসুস্থ থাকে, মানে তার বিভিন্ন রকম রোগ, বা মানে রোগ তো না, মানে জাস্ট খালি সে মনমরা হয়ে থাকে। হ্যাঁ, আর প্রায় একটা মানে অভাব তাকে ডিস্টার্ব করতে থাকে, প্রায় ডিস্টার্ব করে। আর সে বলতেছে যে তুই কি আমার এখান থেকে যাবি নাকি কোনো কিছু? এখন সে তার মানে হচ্ছে যে না, মানে যেহেতু ঘাড়ের পরে আছে আসলে কথা বলতেছে, প্রায় সমস্যা করতেছে। এখন তার হাজবেন্ডকে বলে যে দেখেন আমার তো এই সমস্যা এখনো আবার হচ্ছে, এখন কি করবো? মানে এই করে বেশ কয়েকক্ষণ দেখাইছে, কবিরাজ দেখাইছে, আসলে কোনো ট্রিটমেন্ট মানে আসলে পায় নাই। তারপরে সে দেখতে দেখতে তারপরে বলল যে ঠিক আছে, আমার একটা ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ডের আহ নানি আসলে হলো আপনার ই করে, কবিরাজি করে, তা তোমাকে আমি তার কাছে নিয়ে যাব। আর প্রায় বাড়িতে অশান্তি, মানে পুরোনো কাপড় টাপড় পরে থাকতো, মানে নতুন কাপড় সে পরবেই না, মানে পরতেই দেবে না, মানে সে যে তার কাছে যে জিনটা ছিল আসলে ওইটা পরতে দেবে না। পরে মানে তার হাজবেন্ড এসে বন্ধু যে দাদি কাছে দেখাল, দেখালে এখন বলছে যে তোমার তো আসলে একটা ই আছে, আর আমার আমার কাছে একটা জিন আছে, আমি দেখি জিনটাকে দিয়ে কথা বলে। জিনটা দিয়ে কথা বলছে যে তুমি কি চাও? বলল যে মানে তখন সে জিনটা আসে, মানে একদম পুরো বাতাস টাতাস হুড়মুড়ায় পড়তেছে। তখন সে জিনটাকে বলে যে তুমি কি চাও? তা বলে যে তুমি এক কাজ করো, তুমি আমাকে একটা আস্ত গরু তুমি আমাকে দাও, আর আমার সাথে আমরা হলো সাত ভাই, সাত ভাইয়ের মতো আছি, সাত ভাই আর হলো আমি একা থাকি, আর আমি চলে যাব, মানে বদ যে জিনটা ওটা চলে যাবে, আর হলো একটা গরু নিবে, আর ওই সাতটা ভাই ওইখানে মানে সাথে থাকবে। এই বলে তারপরে জিনটা চলে যায়। এইভাবে আসলে গল্পটা আসলে ছিল। জানি না কতটুকু আপনাদের সাজায় বলতে পারলাম, যেহেতু অনেক আগের ঘটনা, আমি অনেক আগেই শুনছি তার থেকে। তো এই আর কি, ভিডিওটা অবশ্যই।